আসসালামু আলাইকুম। আমাদের কালেকশনের মধ্যে জমজম অনেক ভাইরাল, আর আমাদের জমজমের কালেকশন হাজারো কালেকশন পেয়ে যাবেন। নতুন নতুন ডিজাইন প্রতিদিনই আসতেছে, আর প্রতিদিনই জমজমের কালেকশন পেয়ে যাবেন। কারণ এখন যে সামারের মধ্যে, এই প্রচণ্ড গরমের মধ্যে সবচাইতে আরামদায়ক একটা প্রোডাক্ট হচ্ছে জমজম ডিজিটাল। আর আমরা আপনাদেরকে যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসে কেউ দিতে পারবে না, আমরাই দিচ্ছি এত কম প্রাইসে, মাত্র ৭৫০ টাকায় জমজম এই গ্রেড পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো একদম নতুন, ২০২৫-এর এগুলো হচ্ছে একদম লেটেস্ট মডেলের জমজমগুলো পেয়ে যাবেন মাত্র ৭৫০ টাকায়। যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস অবশ্যই থাকছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম। আমাদের প্রত্যেকটা ড্রেসের জমজম যেটা হচ্ছে ডিজিটাল, মানে এইটা সিল সহ পেয়ে যাবেন। ওয়াও, ডিজাইনটা দেখেন যে কতটা সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিমিয়াম একটা কটন। এই ড্রেসটার মধ্যে এটার বডি পাচ্ছেন হচ্ছে 50 প্লাস, লং পেয়ে যাচ্ছেন 46, 2.5 গজের একটা প্যান্ট আর সুন্দর একটা দোপাট্টা, যেটা হচ্ছে ৫ হাত লম্বা ২.৫ হাত বহর একটা দোপাট্টা। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটা। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। প্রতিদিন আমাদের নিত্য নতুন কালেকশন চলে আসতেছে। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন তো ড্রেসের ডিজাইনটা কতটা সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন, মাশাআল্লাহ। এটা প্যান্ট, আর এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আমরা তো আপনাদেরকে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছি। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও আগে নিব না, কারণ আমরা যেরকমভাবে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। ওয়াও, কাপড়ের কোয়ালিটি এত পরিমাণে সফট। এই ড্রেসগুলো মার্কেটে এখনও সেল হচ্ছে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস কোনোটা থেকে কোনোটার অংশ কম না, কোনোটার দিক দিয়ে। জমজম ডিজিটাল, এই যে দেখেন জমজম ডিজিটাল সুইজ লোন, এটা কিন্তু লেখা সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু সবগুলো ড্রেস হচ্ছে এই গ্রেডের মধ্যে। আর প্যান্টের কাপড়টা থাকবে খুবই সফট বয়েল কাপড়ের মধ্যে, একদম প্রিমিয়াম, 100% রং কস গ্যারান্টি এই প্রোডাক্টগুলোতে। যারা এখনও আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন নাই, এখনই ফলো দিয়ে রাখতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো খুবই কম, সচরাচর খুবই কম আসে। যখন আসে সাথে সাথেই কিন্তু নিয়ে নিতে হবে। ওয়াও, এটা অনেক সুন্দর লাক্সারি ক্যাটাগরির মধ্যে, লাক্সারি ক্যাটাগরির মধ্যে সবগুলো ড্রেস পেয়ে যাচ্ছেন। ম্যাচিং প্যান্ট, সুন্দর একটা দোপাট্টা, এটা রেইনবো শেডের মধ্যে, মানে অনেকগুলো কালার কম্বিনেশন একটার মধ্যে, এটা হচ্ছে রেইনবো শেডের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাচিং প্যান্ট, মানে সব ধরনের কালার। এখানে 8টা ডিজাইন পাবেন, 8টা ডিজাইনের 8টা কালার। ওয়াও, কোনোটা ডাবল কোনো কালার পাবেন না, 8টা ডিজাইনের 8টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। অনেক সুন্দর কালারটা দেখছেন, একদম চমৎকার একটা কালার, সবার পছন্দ হবে। আসলে আমরা যেই প্রোডাক্টগুলো নিয়ে আসি মানে সবগুলো হচ্ছে কালারফুল। আসলে একটা পছন্দের ডিজাইন নেবেন, পছন্দের কালার মতো যদি না হয় তাহলে কীভাবে হয়? এটা ড্রেসটা অনেক সুন্দর, মানে আঁচলের দিক দিয়ে ফ্লাওয়ার ডিজাইনটা অনেক বড় দেওয়া। আর এইটা হচ্ছে সেই ভাইরাল ড্রেসটা, অনেক সুন্দর, ডুয়েল কম্বিনেশনের মধ্যে জমজম ডিজিটাল, দেখছেন লেখা সহকারে পেয়ে যাবেন। একটা প্যান্ট, পার্পল কালারের প্যান্ট, এটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা, মাত্র ৭৫০ টাকা পাচ্ছেন। এটার মধ্যে কলকা টাইপের ডিজাইন দেওয়া সম্পূর্ণ। এটা প্যান্ট, অরেঞ্জ কালারের প্যান্ট। এটা হচ্ছে দোপাট্টা, মাত্র ৭৫০ টাকা দিয়ে কিন্তু এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে।